আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন কোথায় থেকে বলছেন। তো এই যে নেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো আপনার দেড় ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তার, অরিজিনাল বিএসআরএম তার দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মূলত ছাগলের খুব শক্তিশালী বাউন্ডারির জন্য নিবে। তো এগুলো গ্যালভানাইজিং নেট যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনাদের ডেলিভারি দেওয়া হয়ে গেছে, এগুলো এখন নিয়ে যাচ্ছে কাস্টমার। তো আমাদের কাছ থেকে যারা নেট নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের ফোন নম্বরটা বলে দিচ্ছি, zero one six four three three four five one eight one. এই নাম্বারে যারা যারা যোগাযোগ করবেন তারা সঠিক ঠিকানায় আসতে পারবেন এবং সঠিক দামটা জানতে পারবেন। তো আমাদের এখানে যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী এসে আমাকে কল দিলেই হবে। তো এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল জিআই তার দিয়ে তৈরি দেড় ইঞ্চি গ্যাপ, শুধু এটা দিয়ে আপনি বিভিন্ন ধরনের কাজই করতে পারবেন। তারপর হচ্ছে এগুলো আপনার ওয়ান এইট বরফি নেট বলি আমরা এটাকে, হচ্ছে লোক আপনার আমাদের ছোটোখাটো একটা শোরুম। এখানে যদি আসেন আপনার বিভিন্ন কোয়ালিটির অনুযায়ী স্যাম্পল দেখতে পাবেন আমাদের কাছে, যেটার জন্য ওয়ার্কশপ থেকে শুরু করে গ্রিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাউন্ডারি কাজের জন্য সকল প্রকার নেট আমাদের কাছে আপনার পেয়ে যাবেন। শুধু এখানে যা দেখতেছেন সবই হচ্ছে স্যাম্পল অনুযায়ী, আর যারা অল্প কিছু মাল নিতে চান তাদেরকে আমরা দিয়ে থাকি এখান থেকে, শোরুম থেকে। আর যারা যারা চান যে বেশি করে নেবেন অবশ্যই সেটা সরাসরি অথবা ফোনে কথা বলে রেট নির্ধারণ করে তারের থিকনেস অনুযায়ী গ্যাপ অনুযায়ী রেট নির্ধারণ করে তারপর আপনারা অর্ডার করবেন। সেই অর্ডার অনুযায়ী নেটটা তৈরি করে দিব। তখন হচ্ছে আপনি আপনার এলাকাতে বসে অনলাইনের মাধ্যমে ফোনে অর্ডার করতে পারবেন। আর তৈরিকৃত সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা নেটটা তৈরি করি। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এটা দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি নেট তৈরি হচ্ছে কত সুন্দরভাবে, সবই হচ্ছে এখানে। চাইলে ছেলে মেয়ে উভয় মহিলা পুরুষ সবাই মিলে কাজ করতে পারি আমরা সবাই। এই কাজের নেটের কোয়ালিটিটাই হচ্ছে এরকম, আহামরি এরকম কোনো কষ্টের কোনো কাজ আমরা দেখি না। হ্যাঁ, আমরা প্রোডাকশনের মাধ্যমে ছেলে উভয় মেয়ে পুরুষ নারী সবাই মিলে এই কাজটা করতে পারে। আপনারা যদি চান আপনারা এলাকাতে বসে আপনারা নিজেরা ফ্যাক্টরি করবেন, সেক্ষেত্রেও আমরা সহযোগিতা করতে পারবো।
তো যারা যারা অবশ্যই নিতে চান নেট, অবশ্যই।